গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠে আজকে একদম বিছানা গোছানো হয়ে গেছে। শুধু তাই না, বাইরের বাসি কাজ সেরে এই ঘর ঘর মোছামুছি করে একদম সকালের পুজো আমার হয়ে গেছে। আর আজকে খুবই মানে একটু তাড়াহুড়ো করে উঠেছি, কারণ আর তোমাদের দাদাভাই যেমন যে টাইমে ডিউটিতে যায় সেই টাইমে ডিউটিতে গেছে। আর তার সাথে ছেলের ডিউটিটাও বলে দিই, আজকে ছেলের দশটার থেকে ডিউটি, দশটা ছটা। তা বন্ধুরা আজকে সকাল সকাল ওঠার কারণ, কালকে তো যারা ভিডিও দেখেছো তারা বুঝতেই পারছো আমি একটা সুন্দর লাইটিং দেখিয়েছিলাম আর বলেছিলাম এটা অনুষ্ঠানের লাইটিং। সেটা সেই অনুষ্ঠানটা আজকেই, আজকে হ্যাঁ আজকে আমাদের খুব একটা নিকট আত্মীয় বলতে পারো, একদম আমাদের মেয়ের মেয়ে, একদম আমাদের মেয়েই যাকে বলে, তার আজকে আশীর্বাদ। আজকে খুব শুভ দিন, খুব ভালো দিন। আজকে সারাটা দিন আমরা আশা করছি খুবই এনজয় করতে পারবো। তা চলো, তার জন্য তোমরা সঙ্গে থেকো, তোমরাও আমাদের সাথে এনজয় করো। যারা আমার ভিডিও দেখবে আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তার জন্য বলছি সঙ্গে থাকো। আর আজকে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। তা চলো এখন আপাতত একটু চা খাই। চা খেয়ে এখন আমার মেন কাজ হচ্ছে ওদের বাড়িতে গিয়ে একটু চন্দন বেটে দেবো আর একটু দুব্বগুলো বাছাবাছি করে রেডি করে আসবো। তারপরে এসে আমি স্নান করে ফ্রেশ হয়ে তারপর আবার যাবো ওদের বাড়ি। তা চলো সারাটা দিন তোমরা সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়ো করে একটা জাস্ট একটা ছাপা শাড়ি গলিয়ে নিয়েছি আপাতত। আর এই দেখো চা খাচ্ছি এখন, চাটা খেয়েই চলো আগে ওদের বাড়ি গিয়ে কাজটা সেরে আসি, তারপরে এসে স্নান করে ফ্রেশ হয়ে যাবো। বন্ধুরা দেখো ধান আর দুব্বো নিয়ে একদম রেডি হয়ে গেছে, ওদের কাজটা আগে সেরে আসি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আমার স্নান হয়ে গেছে আর পুজো আজকে সুদেষ্ণা করবে। আমি খুব হুটোপাটার মধ্যে আছি, মানে এক্ষুনি ছেলের বাড়ির লোক চলে আসবে আর আমাকে এক্ষুনি ডাকলো, মানে কিছু হাতে হাতে কিছু এগিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই কাজটা করা আমার দরকার, কারণ একদমই নিজের, আমার বুঝতেই পারছো, আমার মেয়েই বলে দিলাম, তা বুঝতেই পারছো মেয়ের আশীর্বাদ বলে কথা, কাজ তো থাকবেই। আর দেখো এই শাড়িটা পরলাম, কিরাম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, যখন যেরম পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একটু আজকে ভিডিওটা মানিয়ে গুছিয়ে নিও। তা চলো এখন হুটোপাটা করছি, বুঝতেই পারছো। আর দেখো সুদেষ্ণা ওদিকে পুজো করবে বলে রেডি হচ্ছে, ওরও স্নান হয়ে গেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বুঝতেই পারছো, বলেছিলাম মেয়ের আশীর্বাদ। দেখো মেয়ের মা তো একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর আজকে খুবই আনন্দের দিন, আর সারাটা দিন সঙ্গে থাকো। আগেই বলেছি খুব ব্যস্ততম দিন আজকে আমাদের কাছে। তা চলো যখন যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে সত্যি ফুলদির খুব আনন্দের দিন, খুব আনন্দের দিন ফুলদির। যাক সব কিছু ভালোভাবে হয়ে যাবে, এটাই একদম শান্তির আনন্দের, আর কিছু বলার নেই। তার সাথে একটু খারাপ লাগা তো অবশ্যই আছে, কিন্তু খারাপের মধ্যেও আনন্দ, অবশ্যই আনন্দ। আসো, কেন আসবে না, কেন আসবে না? এই যে নদী, এইটা আরেকটা দিদি, এটা হচ্ছে আমাদের মেয়ের মাসি। হ্যাঁ, তা আজকে সত্যি খুব আনন্দ। তোমরা কিছু বলো আজকে এই আনন্দের দিনে, কিছু একটু বলো। হুম, কিছু একটু বলো।
খুবই আনন্দ, মানে আনন্দ সব, মানে সত্যি আনন্দের, সত্যি আনন্দের, এর থেকে আনন্দ আর কিছু হতে পারে না। আর পিগলু তুই একটু আয়, তুই একটু কিছু অন্তত বল।
আমার কিছু বলার নেই।
এই যে আমাদের মেয়ের দিদি,
মেয়ের দিদি না,
সরি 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 সব ভুল হয়েছে, মেয়ের ভাই। তা তোরা তো সব জানোই, তা কিছু একটা বল।
না না কি বলবো, তুমি বলে দাও। এ আয় ভেতরে।
তা চলো আবার ফিরে আসছি, আনন্দের মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। দেখো এখানে আমি কফি করার জন্য চলে এসেছি, ছেলের বাড়ির লোক এক্ষুনি ঢুকে যাবে। তা চলো এখন ফাঁকা আছি, ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা সঙ্গে থাকো।
খাবার জন্য তুমি এখন সন্দেশ বার করো, ওটা রসটা পড়বে গায়ের মধ্যে।
বেশি দিও না।
হাসছেন, মনে কত দুঃখ জানেন? হ্যাঁ, কোথায় চলে যাবে?
একটু একটু
ওইটা মাছ দেবেন।
বন্ধুরা এই খাওয়া দাওয়া করে বাড়ি এলাম, আবার একটু পরে যাবো। তো ওটা ফেলে দে তো, মেনুটা হাত তুলি না,
এই জামাটা কে দিয়েছে? এই জামাটা কে দিয়েছিল?
ওটা। তা আজকে দুপুরের মেনুটা চলো শেয়ার করি, মানে মুখে শেয়ার করছি, দেখানো সম্ভব হয়নি। স্টার্টিংয়েই ছিল একদম তোপসে ফ্রাই, গরম গরম, খুব সুন্দর আইটেম হয়েছে। তার সাথে স্যালাড, সস, তা ভেজ ডাল, বেগুন সুন্দরী, হ্যাঁ তোপসে ফ্রাই বলেছি, তারপর হচ্ছে ভেটকি পাতুরি, কাতলা কালিয়া, আর ক্যাপসিকাম চাটনি, পাঁপড়, ক্ষীরপুলি, আমুলের দই। মানে সত্যি আইটেমগুলো খুব সুন্দর হয়েছে। ওদের হজমোলা দিয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ। ও তা চলো এখন একটুখানি বসি, তারপরে আবার যাব, দেখা যাক আরও যদি কিছু কাজকর্ম থাকে করে দিতে হবে। তার কারণ পুরোটাই ফুল দিত একদম একা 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 তো ছেড়ে দেওয়া যায় না।
আমার মা।
যাই হোক, আর আর সবাই মিলে একসাথে কাজ করতে আনন্দও লাগছে, সকাল থেকে বেশ ভালোই লাগলো। তা এখনও ওদের খাওয়া দাওয়া হয়নি, ওদের হয়ে যাক, তারপরে দেখা যাক যদি কিছু হাতে হাতে কিছু করে দিতে হয়। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে, অনেকক্ষণ আগেই ঘরে ঢুকেছি। তা এখন চা খাবো। আর এসে দেখো শরীরটা ছেড়ে দিয়েছে। তা সকাল থেকে সারাদিন বেশ ভালোই আনন্দ করলাম, দিনগুলো ভালোই কাট, মানে দিনটা আজকে ভালোই কাটলো। যতটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলবো, সত্যি ভালো লাগলো। আর সামনে তো আসছে বিয়ের দিন, বুঝতেই পারছো, সবে আশীর্বাদ মিটলো। তার জন্যই বলছি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, এরকম নতুন নতুন ভিডিও অনেক শেয়ার করতে মানে করতে চলেছি তোমাদের সামনে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। তা চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়াগুলো বেশ ভালোই হয়েছে, রান্নাগুলোও খুব সুন্দর হয়েছে, মানে একদম মন খুলে আনন্দ যাকে বলে। দা আর সকালে তো ফুলদিকে নিয়ে নদীকে নিয়ে যে ভিডিওটা করলাম, তার মধ্যে একটা মিস্টেক হয়েছে, মানে ওর মেয়ের ভাই না বলে মেয়ের দিদি বলছে, মানে এতটাই আনন্দে আমরা মত্ত হয়ে রয়েছি, ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে, সেটা তো দেখতেই পেয়েছো তোমরা। তার জন্য প্লিজ কেউ হাসাহাসি করো না, আগেই বলছি। তা চলো, আর ঠান্ডাটাও অনেকটাই কম আছে বাবা, এরকম কম থাকাই ভালো, তবেই বিয়ে বাড়িতে একটু আনন্দ করা যাবে, মানে গরমও নয় আবার ঠান্ডাও নয়। আর চলো চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো গরম গরম চা চলে এসেছে, তোমাদের দাদাভাই চাও খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমরাও চাটা খেয়ে গায়ে একটু এনার্জি বাড়িয়ে নিই। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, বুঝতেই পারছো খুব ক্লান্ত লাগছে। আর দেখো তোমাদের দাদাভাই এখনো ডিউটিতে যায়নি এখনো, তার মানে বুঝতেই পারছো সাড়ে আটটা বাজেনি, এখন বাজে আটটা পনেরো।
আর বন্ধুরা আজকে রাতে আর কি খাবো দেখি, ভাত খাবো তো অবশ্যই, তার সাথে কি খাওয়া যায় এখনও কিছু ঠিক করিনি। তা ভাবছি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ প্রচণ্ড ক্লান্ত লাগছে, বুঝতেই পারছো, সেই সকালবেলায় উঠেছি। আর কিছু আর কি বলবো, আর কিছু করে ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ আর কিছু সেরকমভাবে ভিডিওতে দেখানোর মতো কিছুই নেই। এবার খাবো দাবো, তাড়াতাড়ি ভাবছি একটু শুয়ে পড়বো, আর ভালো লাগছে না কিছু। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আবার হাজির হব, ততক্ষণ সঙ্গে থেকো।